আজকের ভিডিওর চ্যালেঞ্জ হচ্ছে, আমার কাছে আছে 50 টাকা, আর এই 50 টাকা দিয়ে আমাকে 24 ঘন্টা সার্ভাইভ করতে হবে। তো কিভাবে করব সেটা নিয়ে আজকেকার ভিডিও। তো গাইজ বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করি। তো গাইজ আমি এখন চ্যালেঞ্জটা শুরু করে ফেলেছি, আর আমি এখন মূলত এসেছি বিলে, কারণ বিলে একটা ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। আর মূলত আমি ভিডিও বিলে আসার কারণ হলো, বিলে আমি ছেলেপেলেকে খুঁজছিলাম যে আমাকে ভিডিওতে হেল্প করতে পারে ক্যামেরা ধরার জন্য, কিন্তু গাইজ আমি কাউকে খুঁজে পেলাম না। তো গাইজ সবাইকে বলছি এখন একটু ভিডিওটা করে দাও, আমাকে একটু হেল্প করো, কিন্তু সবাই বলছে বিকালে করো, এখন করো না। তো গাইজ কী করবো আর, আপনাদের জন্য যেহেতু চ্যালেঞ্জটা নিয়ে ফেলেছি, তো চ্যালেঞ্জটা তো কমপ্লিট করতে হবেই। তো গাইজ এখন আমি চ্যালেঞ্জটা কম শুরু করে ফেলেছি। আর গাইজ এখন যেহেতু সকাল, তো আমাকে এখন ব্রেকফাস্ট করতে হবে, আর আমার কাছে আছে 50 টাকা, আর এই 50 টাকা দিয়ে তো আমাকে 24 ঘন্টা কাটাতে হবে। তো কিভাবে করবো সেটা নিয়ে তো আজকেকার ভিডিও। আর গাইজ আর আমি যেহেতু ক্যামেরাম্যান নাই, আমি একা একাই হাত দিয়ে ভিডিও করছি, তো ভিডিওটা যদি কোনো ছোটোখাটো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, আর কমেন্টে জানাবেন কী কী ভুল হয়েছে যেন আমি নেক্সট ভিডিওতে শুধরাতে পারি। তো গাইজ তো এখন সকাল যেহেতু আমাকে ব্রেকফাস্ট করতে হবে, তো গাইজ চলেন। তো গাইজ আমার কাছে ছিল 50 টাকা, আর আমার কাছে আছে এখন মাত্র 45 টাকা, কারণ গাইজ আমি 5 টাকা দিয়ে ঘি টোস্ট কিনে ফেলেছি, আর সকালের ব্রেকফাস্ট মাত্র 5 টাকায় হয়ে যাচ্ছে, এটা শুনে আমাকে খুবই খুশি লাগছে। আর মাত্র আছে 45 টাকা, আর এই 45 টাকা দিয়ে আমাকে 24 ঘন্টা কাটাতে হবে। তো 24 ঘন্টাতে কী কী খাবো সেটা দেখতে হলে আমাকে ফুল ভিডিওটা দেখতে হবে। আর আমার কাছে আছে মাত্র এখন আছে একটা ঘি টোস্ট। তো গাইজ চলেন ঘি টোস্টটা খাওয়া যাক। সকালবেলা নাস্তা খুবই কম টাকাতে করতে হবে, তাই এই ঘি টোস্টটা কিনলাম। দেখতে পাচ্ছেন ঘি টোস্ট। তো গাইজ এমনি সকালবেলা আমি ওরকম কিছু খাই না, তাও এই ঘি টোস্টটা খাচ্ছি ভিডিওর জন্য খাচ্ছি না। তো গাইজ চলেন টাইম ল্যাপসের মাধ্যমে ঘি টোস্টটা খাওয়া যাক, চলেন। তো গাইজ দেখতে দেখতে এখন 11:30টার মতন বেজে গেল, আর আমার সাথে দেখতে পাচ্ছেন দুইটা ছোটো ছোটো ছেলে আছে। একে তো মনে হয় আপনি চিনেন না, কিন্তু একে তো আমি আপনারা সবাই চিনেন। এই দোস্তের সাথে আমি রেস লেগেছিলাম, আর দোস্তটা আমার কাছে হেরে সাইকেল না দিয়ে পালিয়েছিল। তো দোস্তটা আজকে আবার অনেকদিন পর আমার ভিডিওতে এসেছে। তো গাইজ রেস লাগবেন না নাকি ভয় পেয়ে গেলেন? বলেন একবার ডায়লগটা। দোস্তের সাথে আবার দেখা। তো গাইজ যারা যারা একে চিনেন সবাই ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর যারা যারা এর ওই ভিডিওটা দেখেননি চ্যানেলের টপে আছে ছেড়া সবাই যা দেখে চলে আসেন। তো দেখতে দেখতে এখন 11:30 বেজে গেল, আর বলতে গেলে এখন আমাকে একটু খিদা লেগে গেছে। তো গাইজ চলেন সামনে যাক, দোকানের ওখানে যাই, দেখি কি খাওয়া যায়, চলেন দেখি, চলেন। তো গাইজ আমাকে আবার খিদা লাগছিল, আর এখন বাজছে প্রায় 12টা, আর আমি একটা ডাল ভাজা কিনে নিলাম, আর এটার দাম লাগলো মাত্র 5 টাকা, আর আমার কাছে আছে মাত্র আর 40 টাকা। তো গাইজ চলেন এটা খাওয়া যাক। আর এটার ভিতর এটা একটু রিভিউ দিই, যেহেতু আজকে আমি খাওয়ার চ্যালেঞ্জই করছি, তো ফুড ব্লগার হয়ে গেছি আমি, তো একটু রিভিউ দিই। তো গাইস চলেন এটা রিভিউ দেওয়া যাক। যেহেতু আজকে আমি ফুড চ্যালেঞ্জ করছি, তো আমি এখন আজকের জন্য ফুড ব্লগার। তো গাইস চলেন রিভিউ দেওয়া যাক। দেখতে পাচ্ছেন এটা হলো রুচি ডাল ভাজা। আগে এটাতে কতখানি থাকতো, এখন গাইস ইটটুকি আছে, তাই খাই। কি করবো গাইস, চ্যালেঞ্জিং ব্লগ বানাচ্ছি। আর সকাল থেকে এখন প্রায়, তো গাইস সকাল থেকে এখন প্রায় আমার 10 টাকা খরচ হয়, খালি 10 টাকা। সকালের ব্রেকফাস্ট করেছি মাত্র 5 টাকা, আর এখন তাই বাজছে 12:30টার মতন, 12টা বাজছে। আর এখন আমি খরচ করলাম মাত্র 5 টাকা। এখন আমার কাছে 40 টাকা, আমাকে এখন দুপুরে খেতে হবে, আবার রাতে খেতে হবে। তো গাইজ দেখি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি না। আর গাইজ যদি আমি চ্যালেঞ্জটা কমপ্লিট না করতে পারি তাহলে আমাকে একটা কঠিন ডেয়ার দিবেন কমেন্টে, এখনই একটা কঠিন ডেয়ার দেন, কারণ আমি জানি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো না। তো গাইজ চলেন টাইম ল্যাপসের মাধ্যমে খাওয়া যাক। তো গাইজ এখন প্রায় বাজছে 12:30টার মতন। আর এখন গাইজ গোসল করতে হবে, গোসল করে নামাজ পড়তে হবে এবং নামাজের পরে আবার কিছু খেতে হবে। তো গাইজ আপাতত ভিডিওটা এখানে স্টপ করছি। তো গাইজ দেখতে পাচ্ছেন এই ছেলেটা,
তো গাইস দেখেন আমি ভাঙনি বেচে 40 টাকা পেয়েছি, আপনারাও কি লিতে চান?
তো গাইজ এই ভাঙড়ি বেশি 40 টাকা পাইছে, আমাকে বারবার বলছে। তো গাইজ আমিও বললাম যেহেতু ভিডিওতে কোনো বিনোদন হয়নি, একই দিয়ে একটু বিনোদন করে নি। তো গাইজ এই 40 টাকা পেয়ে অনেক খুশি। তো দেখো আমার কাছে 40 টাকা আছে, তো আমাকে 40 টাকা দিয়ে সার্ভাইভ করতে হবে। তো গাইজ চলেন এখন আর বেশি কথা বলছি না, তো আপাতত ভিডিওটা এখানে স্টপ করি। আর এখন বাসায় যেয়ে গোসল করবো, গোসল করে নামাজ পড়বো, নামাজ পড়ে আবার ভিডিওটা অন করছি। তো গাইজ চলেন একটু পরে অফ করছি। যেহেতু আমাকে চ্যালেঞ্জিং করেছে, দুপুরে তো আমাকে কিছু খেতে হবে, আর সকালবেলা অনেক কিছু খাইছি, বলতে গেলে আমার এখন খিদাও নাই। তো ভাবলাম একটা আমার কাছে আছে বাকি আর 35 টাকা, আর 5 টাকা খরচ করে একটা ইসপি কিনে ফেলেছি, আর একটা পানির বোতল নিয়ে এসেছি। এখন এটা ইসপি বানাই এটাই খাবো। তো সোনা বেটা ধরো তো, ধরো। তো এখন আমি ইসপি বানাই এটাই খাবো, কারণ গাইজ কী করবো, জুম করো, এখন জুম করবো না তো এদিক দেখাও, এখানে হাত ছড়াও,
ঝাঁকাও।
হ্যাঁ এবার আসো। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার হলো 5 টাকা দিয়ে জুস বানানো হয়ে গেছে। তো গাইজ যেহেতু চ্যালেঞ্জিং ভিডিও, দেখতে পাচ্ছেন আমি 5 টাকা দিয়ে একটা 7 আপ বানায় ফেললাম। আর যারা যারা আমার এই চ্যালেঞ্জিং ভিডিওটাকে ভালো লাগছে সবাই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেন। আর তো গাইজ যেহেতু সকালবেলা আমি খরচ করেছি একটা ঘি টোস্টে 5 টাকা এবং একটা ডাল ভাজা কিনেছিলাম 5 টাকা, আর এখন আবার 5 টাকা খরচ হলো। তো 5 টাকা দুপুরে, আর আছে আমার কাছে মাত্র 35 টাকা। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কাছে আছে মাত্র আর 35 টাকা। তো এটা দিয়ে আমাকে এখনও রাত পর্যন্ত চলতে হবে। তো কি করব, তো এটা প্রথম টেস্ট করবে, এটা প্রথম বানানো হয়ে গেছে। প্রথম আমি ইহানকে দিয়ে টেস্ট করাবো। তো এক খাপ দিয়ে টেস্ট করি। ইহান জোরে বলবা কেমন হয়েছে, মিষ্টি হয়েছে না তিতে হয়েছে, কেমন জোরে বলো।
খুবই টেস্টি হয়েছে।
হ্যাঁ তো ইহান বললো খুবই টেস্টি হয়েছে। তো তুমি টেস্ট করো কেমন হয়েছে।
খুব।
তো তো গাইজ এবার আমি টেস্ট করি, দেখি কেমন হয়। তো খুবই টেস্টি হয়েছে গাইজ। তো এটা খাই দুপুরের লাঞ্চটাকে কমপ্লিট করি। তো গাইজ চ্যালেঞ্জটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর দুপুরের লাঞ্চে খাচ্ছি আমি অরবিট, আবার 5 টাকা দামের। আপনারা মনে করতে পারেন বাড়ির যা খাবো, কিন্তু আমি সত্যিকার বাড়ির যা কিছু খাবো না, কারণ বাড়িতে আজকে কিছু রান্ধেনি। তো গাইজ এবার একটু একে একটু খাওয়াই না, থামো। তো গাইজ সবার খাওয়া হয়ে গেছে, ভিডিওর সামনে এসে গেছে, খাওয়া হয়ে গেছে, আর দুপুরে লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে। এখন বাসা যায় ঘুমাবো, আবার পরে ভিডিওটা অন করবো। আর যারা যারা আমার এই চ্যালেঞ্জিং ভিডিওটাকে খারাপ লাগছে সবাই কমেন্ট করে জানাবেন কোন কোন জায়গায় খারাপ লাগছে। তো এটুক থাকলো, এটুকু আমি ক্যামেরাম্যানের জন্য রেখে দিয়েছি। তো গাইজ ভিডিওটা ছিল এখান পর্যন্ত, আবার পরে ভিডিওটা অন করছি, কারণ এখন দুপুরে লাঞ্চও হয়ে গেল। আর আমার কাছে বাকি থাকলো 35 টাকা। তো 35 টাকা দিয়ে আমাকে বিকালে, সন্ধ্যাবেলা, রাতে খেতে হবে। তো কি কি করবো সেটা আবার পরে। তো আপাতত ভিডিওটা এখানে। আমি এখন বিকাল, আর বিকালে ভিডিও শুরু করতে যাই গাইজ, প্রথমে বৃষ্টির কারণে কাদার পিছলায় পড়ে গেছি। আর আমরা এখনই চ্যালেঞ্জ শুরু করতে যাচ্ছিলাম। সো গাইজ ড্রেস টেস চেঞ্জ করে আসি, তারপর আমরা ভিডিওটা অন করছি। তাকাও। তো গাইজ বাসা থেকে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে আসলাম, কারণ গাইজ আমি পিছলায় পড়ে গেছিলাম। আর যেহেতু এখন বিকাল, এখন বিকালে তো কোনো নাস্তা করতে হবে। তাহলে আমার কাছে আছে মাত্র আর 35 টাকা, আর এই 35 টাকা দিয়ে আমাকে রাত পর্যন্ত চলতে হবে। আর কি কি খাবো কি কি করবো সেটা নিয়ে আজকেকার ভিডিও। আর যেহেতু আজকে বৃষ্টি হয়েছে এবং আজকে বৃষ্টি হয়েছে আর আমি সারাদিন বাসায় ছিলাম, আর এখন তো দোকান ওইভাবে খোলা নাই, এই জন্য ভালোভাবে প্রায় বিলেই প্রায় গোটা চ্যালেঞ্জটা করে ফেললাম। আর আজকে আমার সাথে আছে চ্যালেঞ্জে আবার বিকালে এসে জয়েন দিয়েছে তামিম। তো গাইজ এখন আমার কাছে আছে 35 টাকা। আর যেহেতু আমার একবার কাদার পিছলা পড়ে গেছি, আর আমি আর মাঠে যাওয়ার রিস্ক নিচ্ছি না, তো এদেরকে দুজনকে জিনিস আনতে দিব। আমার কাছে আছে 35 টাকা। আর এখন আমি তোমার হলো দুইটা সিঙ্গারা নিয়ে আসবো, ঠিক আছে? তো দুইটা সিঙ্গারার দাম 20 টাকা না ভাই, 10 টাকা।
না 10 টাকা
তো গাইজ আমার কাছে আছে আর মাত্র 35 টাকা, আর দুইটা সিঙ্গারা থেকে এখন মাইনাস 10 টাকা, তো আমার কাছে থাকবে এখন 25 টাকা। তো লাও 10 টাকা।
আমাকে দে, আমি
তো তোমরা দুজন যাওয়া, ঠিক শুনো, তোমরা দুজন ভালোভাবে নিয়ে চলে আসবে, ঠিক আছে? তো তামিম, তো চ্যালেঞ্জটা তুমি সকাল থেকে ছিল না, আর এখন এসে তোমাকে কেমন লাগছে?
ভালোই লাগছে।
তো গাইজ সবাইকে কি করতে হবে?
লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা কমেন্ট করতে হবে।
তো গাইজ আপনাদের সবাই ভালোবাসায় 220টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, এইভাবে 220K করে দেন। না না 200।
কম টাকা দিয়ে দিলা হ্যাঁ, একটু বেশি কিছু আনা যা।
তো গাইজ না, সন্ধ্যাবেলা চলবে এগুলো।
বাপ রে।
তো গাইজ আমার কাছে থাকলো আর মাত্র 25 টাকা, এটা দিয়ে আমাকে রাত পর্যন্ত চলতে হবে। তো গাইজ চ্যালেঞ্জটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যালেঞ্জটা আমি খুবই কষ্টে বানাচ্ছি, কারণ গাইজ দেখতে পাচ্ছেন সকাল থেকে আমি একা একাই ভিডিও করে বেড়াচ্ছিলাম, এখন তো তামিম আসলো। তো যতদূর পারবো চ্যালেঞ্জটা করবো। আর এরপরের ভিডিওটা আমি আরও সুন্দর করার চেষ্টা করব। তো এই ভিডিওটা যেমনই হয়েছে সবাই মেনে নেন এবং লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর সবার সবার বন্ধুদের কাছে শেয়ার করতে থাক। তো গাইজ আমরা বসে থাকতে থাকতে এলে গেলাম, কিন্তু এখন পর্যন্ত কিছু আসলো না। আমরা তো দিয়ে দিয়েছি, তাও প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে। ওরা কি টাকাটা নিয়ে পালালো কি পালালো সেটাও আমি জানি না। তো আমি আর তামিম বসে থাকতে থাকতে এলে গেলাম একবারে। আর আমরা যদি যেতাম তাহলে এতক্ষণে আমরা 2 4 5 পার বলতে গেলে মাঠে পাক মারা হয়ে যেত। কিন্তু ওরা যে কোথায় গেছে তামিম,
মাঠে গেছে, এখন ঘুরে বেড়াচ্ছে মনে হয়, পাচ্ছে না কিছু।
দেখি ওরা কি হয়। তো আমরা এখন অপেক্ষা করছি।
তো গাইজ মাইকের সমস্যার কারণে এখানকার ভয়েস মিউট হয়ে গেছিলো, আর এখানে আমরা খুবই মজা করেছিলাম, কিন্তু সব শব্দই মিউট হয়ে গেছে, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। আর এই সাউন্ড না আসার কারণে আমার মনটা অনেক খুব খারাপ হয়ে যায়, এই জন্য চ্যালেঞ্জটা ভালোভাবে কমপ্লিট করতে পারলাম না। আর এখানে খুবই মজা করেছিলাম, সেটা আপনি স্পিডের মাধ্যমে দেখা দিলাম। আর ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন এবং ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো গাইজ যেহেতু আমার ভিডিওটাকে সুন্দর করতে হবে, তো এতক্ষণ একটা হেভি সুন্দর সিন নিলাম, আমরা মজা করলাম, মাস্তি করলাম, কিন্তু গাইজ কোনো সাউন্ড হলো না। তো খুবই আমাকে কষ্ট লাগছে। তো সেই জন্য আমার কাছে ছিল আর মাত্র 35 টাকা, কিন্তু 35 টাকার ভিতর থেকে আমরা সিঙ্গারা খালাম, দিয়ে আমার বাকি থাকলো আর 25 টাকা। তো আমার কাছে দেখতে পাচ্ছেন 25 টাকা আছে। তো আমি এখন 5 টাকা দিয়ে একটা অন্য কিছু আনতে দিব, আর অন্য কিছু আনতে দিয়ে একটু কিছু কথা বলবো আর খাবো। কারণ গাইজ যেহেতু আপনাদের সাথে এবারকার ভিডিওটা আমি অনেক ভালো বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ভালো বানাতে পারলাম না। তো গাইজ যেরকমই করেছি আপনাদের জন্য খুবই কষ্ট করেছি, কারণ ভিডিও বানাতে কি কষ্ট খালি আমিই জানি। আর এডিটিংয়ের পরে তো আপনি মনে করেন ভিডিওটা বানানো খুবই সহজ, কিন্তু গাইজ ভিডিও বানানো খুব যতটা কঠিন আপনারা তো জানেন। তো এডিটের টাইম তোমরা কি দেখলা কি কষ্ট?
হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ যেহেতু আমার কাছে আর 5 টাকা আছে, 5 টাকা খরচ করি আর রাতে 20 টাকা খরচ করবেন, তো একটা রোবো কিনে নিয়ে আসো যাও। তো গাইজ ভিডিওটা তো গাইজ ইউটিউবে খুবই কষ্ট করছি আমি, তো ইউটিউবে আমাকে একটা কিছু না কিছু করতে হবে, এই জন্য আমি খুবই কষ্ট করছি। আর যেহেতু আমার এখন 222টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, 222টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমাকে যেভাবে 100K subscriber করে ফেলতে হবে। যদি 100K subscribe করতে না পারি গাইজ আমার ইউটিউবিং করে কোনো লাভ নাই। তো গাইজ আপনারা একটু আপনাদের বন্ধুর কাছে একটু শেয়ার করে দেবেন আমার ভিডিওটা, দয়া করে একটু শেয়ার করে দিবেন, এবং একটু ভিডিওটাতে আপনারা দেখলে একটা লাইক এবং চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। কিন্তু গাইজ সাবস্ক্রাইব আর চ্যানেলে লাইক করতে কোনো টাকা লাগে না, দয়া করে করে দিবেন। কারণ গাইজ আজকে সারাদিন খুবই কষ্টে আমি ভিডিও করছি, এই ভিডিওর জন্য আমি কত যে কষ্ট করেছি সেটা বলে বোঝাতে পারবো না। আমি তো আপনাদের তো খালি যে কয়েকটা সিন দিব আপনারা সে কয়টাই খালি দেখতে পাবেন, কিন্তু আমি যে কতগুলো সিন করেছি, মানে ধরেন আমি একবার খেলাম, একবার ভয়েস নাই, আমাকে আবার খেতে হলো। তারপর গাইজ আমি একবার কিছু একটা মজা করলাম, ওটাও একটুকু সাউন্ড নাই। কি করবো গাইজ, আমি তো খুবই কষ্টে বানাচ্ছি গাইজ। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমার কাছে এখন রোবো কিনতে গেল, 5 টাকার কিছু রোবো, তো সেটাকে খাই, খাওয়ার পর আপনাদেরকে একটু রিয়াকশন দিই। আর ভিডিওটা যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে দয়া করে কমেন্ট করে জানাবেন কি কি ভুল হয়েছে, আমি নিশ্চিত ঠিক করে দেবো, ঠিক করবো, ঠিক করবো। তো গাইজ একটু কমেন্ট করে জানাবেন, আমি যে চ্যালেঞ্জটা যদি কমপ্লিট না করতে পারি আমাকে একটা ডিয়ার চ্যালেঞ্জ নিতে হবে। তো গাইজ কি আর করার, ভিডিওটা আমি আর কিছুক্ষণই করব, যেহেতু আমাকে সাউন্ড নাই, আমাকে মনটা খুবই খারাপ হয়ে গেছে, কারণ এত সুন্দর ভিডিও করছি কোনো সাউন্ডই হলো না।
তো আর কি করার গাইজ, তো সবাই একটু সাপোর্ট করো, দয়া করে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুর কাছে আমার ভিডিওটাকে একটা শেয়ার করো। তো আমি তোমাদের জন্য কত কষ্ট করছি গাইজ, কিন্তু তোমরা কি করছো? আমি তো ইউটিউবিং করছি, আমি প্রায় 2020 সাল থেকে আমি অনেকগুলো চ্যানেল চলাইছি, কিন্তু গাইজ একটা চ্যানেলও চলেনি, কারণ প্রত্যেকটা চ্যানেলে কোনো সমস্যার কারণে চ্যানেল ব্যান হয়ে যায়, নাহলে চ্যানেলে স্ট্রাইক চলে আসে, আর নাহলে চ্যানেলে মেন কথা ভিডিও ভাইরাল হয় না। তো গাইজ বা আমার সাথে কেউ ভিডিও বানাতে চায় না। তো আগে আমি শর্ট ফিল্ম নিয়ে কাজ করতাম, ফানি ভিডিও নিয়ে কাজ করেছি, কিন্তু কিছু হয়নি। আর আমি এবার লাস্ট ভরসা আমি ইউটিউবে একবারে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এবার লাস্ট ভরসা পেয়েছি isba bro এর উপরে। Isba bro ইউটিউব চ্যানেলে ভিডিও ভাইরাল হচ্ছে কয়েকটা, আপনারা একটু সাপোর্ট করছেন সেটা দেখে ইসবা ব্রোতে লাস্ট এসেছি। আর এবার যদি আমি সাপোর্ট না পাই তাহলে আমাকে একবার ইউটিউব ছেড়ে দিতে হবে গাইজ। কে যেন দয়া করে বলছি আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করেন গাইজ, সাপোর্ট করেন, সাপোর্ট করেন। আপনাদের জন্য খুবই বিনোদন মার্কা ভিডিও বানাবো আমি, আর সবই সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। আর গাইজ আপনারা তো মনে করতে পারেন আমি কী কী আনছান আনছান ভিডিও বানাই। তো গাইজ আপনারা যে কমেন্টে যে ভিডিও বানাতে পারবেন আমি ইনশাল্লাহ সেই ভিডিও বানাবো। তো গাইজ আগে রোবটটা নিয়ে আসুক, তারপর আবার ভিডিওটা অন করবেন।